জ্ঞানই শক্তি। যার যেমন জ্ঞানের বহর সে তেমনই বলে, সবার কথায় মাথা ব্যথা হলে কি আর চলে। জীবন নিয়ে নিত্য ভাবনা জীবন আছে যার, জীবনটাকে এগিয়ে নেওয়ার যুদ্ধটাও তার। কেউ বলে খারাপ আবার কেউ বলে ভালো, কেউ দেখায় অন্ধগলি কেউ ছড়ায় আলো। যার যেমন কাজের ধরন তার তেমনই সাজ, কারো সাজে কারো শিরে পড়ে আবার বাজ। কারো মাথায় আগুন জ্বলে কারো মাথা ঠান্ডা, কারো মাথা ফাটায় আবার অনাহুত ডান্ডা। বাস্তব বুঝেই যুদ্ধে নামে বিবেকবান নেতায়, মানুষের সঙ্গে থেকেই মানুষকে সে জেতায়। ভালোবাসার সাথে বসবাসে জীবন হয় যে ভালো, অন্ধের চোখে একটাই রং সব কিছু কালো। জ্ঞানীর কথা শুনতে হলে জ্ঞানের তৃষ্ণা চাই, জ্ঞানের যত্ন না করলে মুক্তির ভরসা নাই। যুক্তি বিহনে মুক্তি মেলে না, এটাই আসল সত্য। যুক্তিবিহীন কথায় থাকে মূর্খতার উদ্যত্ত। তাদের থেকে দূরে থাকো যাদের এমন পাবে, তাদের তালে তাল মেলালে বেতাল হয়ে যাবে। বেতাল হলে লোকে বলে গিয়েছে ওর মাথা, সব কথাতে কথা বলে মুখে আসে ওর যাতা।